আচ্ছা বলেন তো, কাদের আমার মতো রাতে খেতে ইচ্ছে করে, যাকে বলা হয় নাইট ক্রেভিংস? আসসালামু আলাইকুম, it's me তামান্না, চলে আসলাম আরেকটি নতুন শর্ট ব্লগ নিয়ে। আমাদের নর্মালি প্রায় রাতে কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তার মধ্যে বর্তমানে আমার যেটা মোস্ট ফেভারিট ওয়ান হচ্ছে রামেন। রামেন আমাদের বাসা সবাই খেতে পছন্দ করে, কারণ আমরা আমি আবরাজ মানে আবরাজ অনেক ছোট হলেও ঝাল খেতে পছন্দ করে, তাই রামেনটাও খেতে পারে মাশাআল্লাহ। তো আমি এখানে একটি ছোট নুডলস এর রামেন দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে বাংলাদেশি, যেহেতু আমরা তিনজন শর্ট পড়তে পারে তাই আমি হচ্ছে দিয়ে দিয়ে তিনটা দিয়েছি। আর এখানে যে সসটা, এই সসটাই আসলে রামেনের main taste, game changing taste যেটাকে বলা হয়। এরপর হচ্ছে আমি আম নিয়ে নিয়েছি দুইটা, আমগুলিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার কাস্টার্ড রেডি করা ছিল, আমের মধ্যে আমি কাস্টার্ড দিয়ে একটি জাস্ট একটি ডেজার্টের মতো রেডি করি, কারণ হচ্ছে আহ রামেন খাওয়ার পর প্রচুর ঝাল লাগে। আমি ঠান্ডা পানীয় ফ্রিজে রেখেছি, প্লাস হচ্ছে ঝালের পরে যদি সবসময় আমার কাছে ঝালের পরে একটি ডেজার্ট খেতে ভালোই লাগে। এই রামেনটা ছিল three X spicy, that means অনেক বেশি ঝাল, টু এক্স থেকেও ঝাল। এরপর আমরা ঝাল খাওয়ার পর একটু ডেজার্ট খেয়ে নিই। That's it, আল্লাহ হাফেজ।